তো সবাই আমাকে মেসেজ করতেছে ভাই যে অ্যাকাউন্ট লাইভ থাকতেছে না, তো লাইভ থাকার জন্য কীভাবে আইডি খুলতে হবে। তো আমি নতুন মেথড নিয়ে আসলাম। তো লাইভ থাকার জন্য আপনারা যেভাবে আইডি খুলবেন সেটা আমি দেখাবো। তো ওই লাইভ যদি থাকাতে চান, মানে বর্তমান সময়ে যেহেতু বিএম আপডেট চলতেছে Instagram, তাই এইরকম প্রবলেম হচ্ছে। তো যদি লাইভ থাকাতে মানে থাকতে আর থাকাতে চান তাহলে এই যে এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট জিমেইল ওটিপি, এই অ্যাপটা দিয়ে কিন্তু মানে এখানে আপনারা আনলিমিটেড টেম্প মেল পাবেন। এই টেম্প মেলগুলো দিয়ে আইডি খুললে কিন্তু আপনারা আইডি কিন্তু টিকবে। আমি সেই সকালবেলা একটা আইডি বানিয়ে রেখে আমি স্কুলে গেছিলাম। এখন স্কুল থেকে এসে দেখি যে আমার ওই অ্যাকাউন্টে এখনও ঠিকই আছে। তারপরে দেখলাম যে আমার এই মেইলটা দিয়ে আমি ওই আইডিটা ক্রিয়েট করছিলাম। তো তাই আমি আপনাদেরকে এই মেইলটা দিয়ে আপনাদেরকে আমি আইডি খোল আইডি তৈরি করার জন্য ইয়া ইয়া দিচ্ছি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো সর্বপ্রথম আমরা এই প্রাইভেট জিমেল ওটিপি এইটা ঢুকবো। তারপর এখান থেকে আমরা এই যে উপরে দেখেন আমি সবকিছু দেখাই দিচ্ছি, এখানে এখানে চাপ দিবেন, দেখেন এইখানে, তো এইখানে চাপ দিবেন। তারপরে আপনাদের এইরকমটা প্লাস আসবে। আর যাদের মনে করেন যারা নতুন ডাউনলোড দিবেন আর কি অ্যাপটা, তাদেরকে মানে আর কি পারমিশন চাবে, তো আপনারা পারমিশনটা দিয়ে দিবেন এখান থেকে। প্লাসটা এখান থেকে আপনার মেইল তখন তখন নিতে পারবেন। তারপর আপনারা Instagram লাইভে যাবো। এক কথা আইডি তৈরি করার প্রসেস তো আপনারা জানেন, শুধু এই মেইলটা লাগবে আপনাদের। যেহেতু আমার এখানে আমার আইডিটা লগ ইন করা আছে, তো আমি এখান থেকে আমার আইডিটা লগ আউট করে নিব। তো আমি আমার আইডিটা এখান থেকে লগ আউট করে নিচ্ছি। তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আপনারা এই মেলটা দিয়ে কিভাবে আইডিটা ক্রিয়েট করবেন। তো এই মেলটা আমার কাছে অনেক ভালো মনে হইলো, কারণ এই মেলটা দিয়ে আইডি অনেক মানে আর কি ভালো টিকতেছে আর কি, যেটা আমি দেখলাম। তো এখন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন আপনাদের যা করতে হবে।
আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন। ইমেইলের মাধ্যমে আমরা আপনাকে একটি কনফার্মেশন কোড পাঠাবো।
এটা দেখতে পাচ্ছেন এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন একটা, এই প্লাস আইকনটাতে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন দুইটা তিনটা অপশন হচ্ছে, এই তিনটা একটা তিনটা অপশন হচ্ছে। তার মধ্যে এখান থেকে এইটা চেপে ধরবেন, তাহলে আপনারা মেল নতুন মেল নিতে পারবেন। আর এইটা আমিও এখনো বলতে পারছি না, এটার কাজ আমি এখন করি নাই, তো আমি দেখাচ্ছি কি করতে হবে। এইটাতে যে এইটা আছে আপনারা এইটাতে চেপে ধরে থাকবেন, মানে লং প্রেস করবেন এক কথায়। তো আমি লং প্রেস করলাম, এই দেখেন আমার কিন্তু মেলটা কিন্তু কপি হয়েছে, এই যে একটু আগে লেখা আসছিল। তো আমি এখন এখান থেকে পেস্ট করে দিব। এই দেখেন আমার কিন্তু মেলটা কিন্তু কপি হয়েছে। নেক্সট করলাম। এখন কোড, এখন আপনার আপনি কোডটা কই পাবেন, তখন আমি সেটা দেখাবো।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
আপনারা এই দেখেন নিচে দেখতে পারবেন, ওই ইয়ার নিচে একটা কোডের মতো একটা চাবির মতো একটা ইয়ে আছে, ওইখানে ক্লিক করলে আপনারা কোডটা পেয়ে যাবেন।
আপনি কোডটি না পেলে সেটির জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো।
ওই লং প্রেস করবেন, এই যে কোড, কোড আপনারা পাইছেন, এখন এই যে পেস্ট করে দেবেন, এই যে নেক্সট। এই দেখেন আপনাদের অ্যাকাউন্টের কিন্তু এইটার কাজ কমপ্লিট।
আপনার পুরো নাম লিখুন, তারপরে কমপক্ষে ছটি অক্ষর এবং সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করুন।
এখন বাকিটা তো আপনারা জানেনই কীভাবে আইডি খুলতে হবে। আর যারা থ্রি পোস্টের কাজ করবেন তারা থ্রি পোস্টের আইডি বানাবেন, আর যারা জিরো পোস্টের কাজ করতে চান তারা জিরো পোস্টের আইডি বানাবেন। তো এইভাবেই আপনাদেরকে আর কি এই মেলটা ইউজ করতে হবে। তো আমি এটাই আর কি আপনাদেরকে দেখাতে চাইছি। তো এই